আসসালামু আলাইকুম। মিনি মার্ট এই গ্রোসারিটা বিক্রি করা হবে, কত বিক্রি করবে বা লাইসেন্সের মেয়াদ কতদিন আছে, আমি ডিটেলস একটু ওনার সাথে কথা বলি। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গ্রোসারিটি বিক্রি করা হবে এবং একটু আশেপাশে দেখাচ্ছি আপনাদেরকে এরিয়াটা। এটা হচ্ছে বাইরের অংশ। তো আমি একটু ভিতরে যাই ওনার সাথে কথা বলি, একটু লাইনে থাকেন আপনারা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি দোকান এটা বিক্রি করবেন?
জি।
আমাকে একটু ডিটেলসটা একটু বলবেন যে আপনার এই দোকানের লাইসেন্সের মেয়াদ আর কতদিন আছে, কোনো কোটা আছে কিনা, এবং আপনার এই দোকানটা কোথায় পড়ছে, বৃত্তান্ত একটু ডিটেলস একটু আমাকে বলেন।
আমার দোকানটা পড়ছে আজমান কর্নিশের এখানে, কর্নিশ সারা হোটেলের যে রোড আছে এটাতে, আজমান রুমাইলা ওয়ানে।
হুম
আর আমার লাইসেন্সটা এলএলসি লাইসেন্স, এটা এগ্রিমেন্ট করা এলএলসি লাইসেন্স, 100% ওনারশিপ।
হুম হুম
আমি যাকে দিব আমি 100% ওনারশিপ করে দিব। আমার এটাতে কোনো কোটা আমরা লেবার ফাইল ওপেন করে নেই, যে নেবে ওর নামে লেবার ফাইল ওর নিজের ওপেন করে নিতে হবে।
হুম হুম
আর যদি কারোর নেওয়ার মতো মন মানসিকতা থাকে, আমরা 27 থেকে 30 হাজারের ভিতরে আমরা সেল করব, 27 থেকে 30-এর ভিতরে।
আপনি লাস্ট কত বিক্রি করবেন সেটা বলেন। যে আমার
আমরা 28,000 টাকা হলে এটা সেল করব,
28,000 টাকা হলে সেল করবেন, এর নিচে হলে বিক্রি করবেন না, এই তো?
না এর নিচে হলে আমরা বিক্রি করব না।
আর আপনার যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বারটা একটু মুখে বলে দেন ধীরে সুস্থে।
আমার মোবাইল নাম্বার, যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে 0545166341,
হুম হুম নাম্বারটা আরেকবার বলেন।
0545166341।
ওকে, ধন্যবাদ আপনাকে।